এখানে যে নতুন বিল্ডিংটা হয়েছে, এটা হওয়ার কারণে মোটামুটি আমরা এখন অনেকটা নিরাপদ। কারণ আগে একটা ভয়ের মধ্যে থাকতাম যে নিচে থাকতে ঝড় বৃষ্টি আসলে, আমি কিছুদিন আগেও দেখলাম যে ঝড় হঠাৎ করে রাতের বেলা ঝড়ে বিল্ডিং কাঁপতেছে, এটা কাঁপতেছে, ঘরটা কাঁপতেছে, কাঠের ঘরটা মানে এমন হারে কাঁপতেছিল যে আমি খুব ভয় পাচ্ছিলাম।
আপনাদের ঘরটা।
তো এখানে নতুন ভবন হওয়ার কারণে অন্তত আমরা এই ঝড় বৃষ্টির হাত থেকে যে একটা যে ভয়, বাতাস বা ইয়েটা, এখান থেকে আমরা অনেকটা এখন বর্তমানে নিরাপদে থাকতে পারবো।
আমাদের যে পুরোনো যে থাকার ঘরগুলো ছিল, এই ঘরগুলো ছিল অনিরাপদ এবং এর সে আবাসন সমস্যা ছিল এবং রান্নাঘর, টয়লেট এগুলো অনেক কাঁচা ছিল এবং এই ঘরগুলোতে আমরা যখন রাতে ঘুমাতাম আমরা অনিরাপদ থাকতাম, কোথা থেকে সাপ আসবে, কোথা থেকে শুকর আসবে বা কোথা থেকে বাঘ এসে সামনে দাঁড়ায় থাকবে এবং প্রত্যেকটা জায়গায় আমাদের ঝুঁকির মধ্যে থাকতে হতো।